আজকে সন্ধেবেলা শাশুড়ি মা, বরমশাই এবং ছেলের সাথে হুগলী জেলার বৃহত্তম সুন্দর মন্দিরে চলে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করলাম।
বন্ধুরা দেখো চলে এসেছি ব্রহ্মদত্ত মন্দিরে। অপূর্ব মানে মানে এত সুন্দর চারপাশটা না, মন ভরে যাবে। তো চলো সবাই ঢুকতে চলে, সেটা হচ্ছে তোমার এন্ট্রেন্সটা, ভেতরে যাওয়ার প্রবেশ পথ। তো চলো দেখতে থাকো, খুব নিশ্চয়ই ভালো লাগবে। ভীষণ বড় মন্দির এটা, তো বেশ বৃহত্তম এটা মন্দির হুগলির মধ্যে। তো চলো আমরা ঢুকি, তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করবো, কেমন?
তো মন্দিরের সামনেটা এগোচ্ছিলাম তত আলোর খেলা যেন বেড়ে যাচ্ছিল। আর সত্যি বলতে এত সুন্দর বাইরে থেকেই লাগছিল, ভেতরে তো আরো সুন্দর, তোমাদের সবটাই দেখাবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই কিছু এখানে মন্দিরে বিশেষত্ব রয়েছে যে মানে একটু অন্যরকম ভাবে এখানে পূজা অর্চনা করা হয়, অদ্ভুত ব্যাপার, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো মন্দিরের দুধারে আছে প্রদীপের আলো রাখার মতো বিশাল বড় বড় দুটো স্তম্ভ। এগুলো সাধারণত ওয়েস্ট বেঙ্গলের বাইরের মন্দিরে দেখা যায় এই ধরনের স্তম্ভ। আর ভেতরে ঢুকতে ঢোকার যে প্রবেশ পথ, এত সুন্দর কাঠের কারুকার্য করা, মানে আভিজাত্যপূর্ণ দরজাটা এত সুন্দর, মনে হচ্ছে কত প্রাচীন মন্দির। তবে মন্দিরটা কিন্তু বেশি দিনের পুরনো নয়। এই না মন্দিরের নাম হচ্ছে ব্রহ্মদত্ত মন্দির। এটি হুগলির বনমালীপুরে অবস্থিত। শিয়াখালা দিয়ে এটা সহজে আসা যায়, অথবা বারুইপুর দিয়েও তোমরা আসতে পারো। তো চলো সবাই মিলে এগিয়ে যাচ্ছি। আর এগোতে এগোতেই সামনে ছিল ঘন্টা, এবং ঘন্টার পাশেই দেখো রয়েছে বিষ্ণুদেবের এক অবতার, মানে কূর্ম অবতার। কি সুন্দর লাগছে দেখো, পুরো পাথরের দিয়ে সুন্দরভাবে মূর্তিটি গড়া, অপূর্ব, কি সুন্দর ফুল দিয়ে সাজানো, মন ভরে যাচ্ছিল। তারপর আস্তে আস্তে এগোলাম এবং বিশাল এরিয়া জুড়ে, মানে আর এত আলো, মানে চতুর্দিকটা মানে মন ফ্রেশ হয়ে যাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই সন্ধেবেলা আহ এখানে কিন্তু নাম সংকীর্তন হচ্ছিল, তোমাদের সবটাই তুলে ধরবো। আর এই দেখো এখানে বিগ্রহ ঠাকুরের তিন নাতার কি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে মিলিত রূপ। এরপর আমরা এখান থেকে প্রসাদ গ্রহণ করলাম এবং হলুদ টিকা দিয়ে দেওয়া হলো। সবাই দর্শন করলে এখানে সবাইকে টিকা এবং প্রসাদ দেয়। এখানে প্রসাদের বিশেষত্ব হচ্ছে একদম বাইরের মতো সেই নকুলদানার মিছরি। আর গানের সাথে সাথে ভীষণ আমার মানে তাল চলে আসছিল, আমার কীর্তন সঙ্গীত ভীষণ ভালো লাগে। তো তারপর লোকগীতি এই ধরনের গান খুব ভালো লাগে। তো আমার হাজবেন্ডও কিন্তু প্রসাদ গ্রহণ করলো এবং সবাইকে এখানে সবাই প্রসাদ পায়। এবং এই যে মন্দিরে দেখো বিগ্রহের সাথে এত সুন্দর ফুলের সাজ, কারুকার্য, মানে তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। তোমরাও পারলে এখানে ঘুরে যেও। প্রতিদিন রাত্রির আহ আটটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে, সকাল আটটায় মন্দিরটি খোলা হয় এবং সেই সারাদিনই তোমরা পুজো দিতে পারো যখন তখন। আর এখানে এত সুন্দর নাচ করে করে কীর্তন হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। মানে একটা অন্য ধরনের পরিবেশ, মনে হচ্ছে যেন কোনো বৃন্দাবন ধাম, কোনো তীর্থধামে চলে গিয়েছিলাম। অবশ্যই তীর্থধাম, কিন্তু মনে হচ্ছিল যেন অনেক দূরে কোনো তীর্থধামে চলে গেছিলাম। তো এটা মন্দিরের বাইরে দিয়ে যে চাতালটা রয়েছে এটা কিন্তু অনেকটা উঁচু, হ্যাঁ বলতে পারো ছাদই, সেটা বিশাল বড়। সবচেয়ে বড় কথা তোমাদের জানিয়ে রাখি, এই মন্দিরটা পনেরো বিঘা জমির ওপর গড়ে উঠেছে। আর এই নিচের দিকে মানে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে, মানে পাতালই বলতে পারো, সেই তলায় রয়েছে আহ ভগবান মহাদেবের মূর্তি, যেটা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো, মানে অপূর্ব একটা দৃশ্য। আর এখানে পুরো গোলাপি আলো দিয়ে পুরো একটা স্বপ্নের দেশের মতো তৈরি করে দেওয়া হয়েছে। এখানটায় নিচেটা পুরোটাই গোলাপি আলো দিয়ে সাজানো। তো এরপর আরো দেখার মতো জিনিস আছে, সেগুলো সঙ্গে থাকো, অবশ্যই স্কিপ করো না, খুব ভালো লাগবে। একদম অন্যরকম আরতি, অন্যরকম একটা পরিবেশ। তো দেখো কি সুন্দর ধ্বজাটা উঠছিল, সেটা তোমাদের সাথে তুলে না ধরলে ভালো লাগছিল না। তো একটু ওয়েট করছিলাম আমরা আরতির জন্য। আরতিতে এখানে বিশেষত্ব হচ্ছে বৃহস্পতিবার দিন যে বিশাল করে সবাই মানে মহিলা পুরুষ মিলে তো ঢাকঢোল বিজিয়ে বাজিয়ে আরতি, আর তার সাথে পালকি আরতি হয়। দেখো এখানে কিন্তু সমস্ত নিয়মকানুন লেখা আছে কখন কি মন্দির খোলা থাকে। এটি প্রথম ধাম শিবদত্ত ধাম, যেটা মধ্যপ্রদেশে। এটি দ্বিতীয় ধাম, এই মন্দিরেরই বিভিন্ন অংশ আর কি। এটি অনুসূয়া দত্ত ধাম, এটা কন্যাকুমারীতে। আর এরপরে যে ধামটা, যে মন্দিরে আমরা এসেছি আর কি, তৃতীয় ধাম, এটি ব্রহ্মদত্ত ধাম, যেখানে আমরা আজকে ঘুরতে এসেছি, এটা কলকাতা। মানে এই হুগলিটাকে কলকাতা বলা হয়েছে। চতুর্থ ধামও রয়েছে, তোমরা দেখতে পেলে। আর আমার ছেলে তো খোলা জায়গা পেয়ে এতটা খোলা জায়গা পায় না, তো ছোটাছুটি করছিল। এরপর আমরা বসে পড়েছি কিন্তু সন্ধ্যা আরতির জন্য যে কীর্তন শুরু হয়েছে তাতে, মানে একটা অপূর্ব পরিবেশ। আর বাইরের যেরকম মন্দিরগুলোতে স্তোত্র হয় সেরকমভাবে স্তোত্র পাঠ করে করে কিন্তু পুজো হচ্ছিল এবং আরতি শুরু হয়ে গেছিলো। চলো তোমাদেরকে একটু আরতিটা দেখাই। তো তিন নাথই বুঝতে পারলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একদম সম্পূর্ণ মিলিত রূপ। তো এত সুন্দর চতুর্দিকে ধুনোর একটা গন্ধ, মানে একটা অপূর্ব পরিবেশ। আর আরতিটা এখানে ধীরে ধীরে পুরোহিত মশাই এত সুন্দর করে করছিলেন, কর্পূর দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে, মানে আরতিটা দেখার মতো। তারই কিছুটা অংশ তোমাদের সাথে তুলে ধরলাম। আর চার চতুর্দিকে মানে মূর্তির চারপাশ দিয়ে সেই ধুনোর একটা আহ সুন্দর একটা সেই ধোঁয়া, মানে মনে হচ্ছে আমি সেই আহ কোনো স্বর্গরাজ্যে, কোনো স্বপ্নরাজ্যে ঈশ্বর দর্শন করছি এরকম। তো এখানে এবার শুরু হবে তোমাদের যেটা বলার ছিল যে পালকি আরতি। দেখো এখানে পাশেই রয়েছে আহ ঈশ্বরের পালকি, সেই পালকিকে আরতি করা হচ্ছে, ভগবানের পালকিকে। এই পালকিটাকে নিয়ে এবার নাচতে নাচতে পুরো মন্দিরটা ঘোরানো হবে। এটা আমি একদম নতুন জিনিস দেখলাম, আমি কোনোদিন কোনো মন্দিরে এই জিনিসটা দেখিনি। আহ বিভিন্ন জায়গায় মন্দিরে গেছি, তো এইটা আমি এখানে নতুন দেখলাম। এই পালকি করে এই তিননাথের যে ফটো আছে, বিগ্রহ তো ওখানে প্রতিষ্ঠিত, তো এই ফটোটাকে নিয়ে পালকি করে এরকম ভাবে খুব সুন্দর একটা রাজা মহারাজের মতো একটা বেশ খুব সুন্দর একটা মানে মনে হচ্ছে যেন তাকে নিয়ে ঘোরানো হচ্ছে আর আরতি করা হচ্ছে। সবাই নিজের আনন্দে মনের মতো করে নাচ করছে ঢোল করতাল বাজাতে বাজাতে। তো খুব সুন্দর, মানে বেশ মানে মনে হচ্ছিল যেন আমরাও তাদের সাথে নেচে উঠি। তো খুব ভালো লাগছিল, মানে লাস্ট মুহূর্তগুলো বেশ অবাক করা বেশ এবং চোখে লাগার মতো। তো সেই দৃশ্যগুলি তোমাদের সামনে তুলে তুলে ধরলাম। পুরো এত বড় মন্দিরটা পুরো কিন্তু ঘোরানো হয়েছে, সবটা তোমাদের সাথে দেখায়নি, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। পুরো মন্দিরটা ঘুরিয়ে এবং শেষে এসে একদম যে মেন গেট প্রবেশদ্বারের ওখানে কিন্তু এবার আরতি হচ্ছিল। এই করতে করতে প্রায় সাড়ে সাতটা বাজতে চলেছে। এখানে তো অনেকটা দূর, এবার আমরা ট্রেকার বা অটো টোটো পাবো না, তাই এবার আহ ঈশ্বরকে প্রণাম করে এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। তো তখনও কিন্তু আরতি চলছিল, আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। যে
তো বন্ধুরা এবার ফিরছি বাড়ির দিকে। ভীষণই সুন্দর লাগলো, এত মানে একটা রিফ্রেশমেন্ট লাগছে কি বলবো। আর সত্যি বলতে মন্দিরে তো একটা সুন্দর মানে শান্ত পরিবেশ এটা অনুভূত হয়ই। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পারলে ঘুরে যেও এই ব্রহ্মদত্ত ধামে, বেশ ভালো লাগবে। আর সন্ধ্যের টাইমে আসতে পারলে খুবই ভালো। আর বৃহস্পতিবার যদি আসো তাহলে কিন্তু এখানে ভোগ খাওয়ানো হয় দুপুরবেলা, ভোগের বন্দোবস্ত থাকে। আর তার সাথে সাথে এত সুন্দর এই পালকি আরতি থেকে শুরু করে সবকিছু দেখতে পাবে। আজকে আজকের মতো টাটা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে ফলো কিংবা সাবস্ক্রাইব।